বাইরের এই পরিবেশ দেখে বোঝার উপায় নেই, সকাল গড়িয়ে দুপুর হতে চলেছে বেলা। সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর দনিয়া এলাকা থেকে এবং দনিয়া কলেজের সামনের যেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি রয়েছে, এই যে যেখানে এই নগর জীবনে সাধারণত এই সময়ে সবচেয়ে বেশি গাড়ি চলাচল এবং মানুষের যে আনাগোনা সেটি কিন্তু দেখা যায়। তবে আজ দুদিন ধরে অর্থাৎ গতকাল এবং আজকের যেই আবহাওয়ার যে চিত্র সেটিতে আসলে দেখলে মনে হবে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, কিন্তু সূর্যের দেখা মেলে না। সবশেষ আবহাওয়ার তথ্য অনুযায়ী আবহাওয়া অধিদপ্তর যে তথ্য জানিয়েছে সেই তথ্য অনুযায়ী আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকাল থেকে চলমান যে শৈত্যপ্রবাহ সেই প্রভাব কিন্তু সারা দেশের ন্যায় রাজধানীতেও পড়েছে এবং সেই প্রভাব অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নগর জীবনে অনেকটাই ভাটা পড়েছে। সাধারণত এই সময়ে এই সড়কে অনেক বেশি মানুষের যে আনাগোনা সেটি কিন্তু দেখা যায়, কিন্তু আজ কিন্তু খুব বেশি দেখা যাচ্ছে না। এবং স্কুল কলেজগামী সেই যে শিক্ষার্থীরা তারা কিন্তু এখনো পর্যন্ত তারা কিন্তু স্কুল কলেজে যাচ্ছেন এবং যারা কর্মব্যস্তগামী যারা অফিসগামী রয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত অফিস পানে ছুটে চলেছেন। যেহেতু শীতের এই সময়টাতে নগর জীবনে সবচেয়ে বেশি প্রভাব পড়তে দেখা যায় না গ্রামের চেয়ে বেশি, কিন্তু গত কয়েক বছরের তুলনায় গত দুদিন ধরে গতকাল এবং আজকের যেই শীতের যে তীব্রতা সেটি বলা চলে অনেকটাই প্রভাব ফেলেছে নগর জীবনে। আমরা দেখানোর চেষ্টা করছি মেট্রো টিভিতে এবং এই যে নগর জীবনে যে শীতের যেই প্রভাব সেটি কিন্তু অনেকটাই লক্ষ্য করা গেছে। এবং এই এই যে রাজধানীর সড়কগুলোতে কিন্তু সাধারণত এই সময়ে যাত্রাবাড়ির এই সড়কটিতে অনেক বেশি যানজট, যানবাহনের যে চাপ এবং সেটি যানজটের রূপ নেওয়া পর্যন্ত দেখা যায়, কিন্তু অনেক বেশি মানুষজন কিন্তু বের হচ্ছে না বিধায় কিন্তু খুব বেশি যানবাহনের যে চাপ সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। শিক্ষার্থীদের অনেকেই দেখা গেছে তারা স্কুল কলেজ গামী হচ্ছেন, তারা স্কুল কলেজের দিকে যাচ্ছেন। সাধারণত এই সময়ে সূর্যের দেখা গেলেও আসলে কোনোভাবে বোঝার উপায় নেই যে সকাল গড়িয়ে দুপুর হতে চলেছে। আবহাওয়া অধিদপ্তরের জানানো তথ্য অনুযায়ী আজ দুপুরের পর থেকে যে সূর্যের দেখা মেলার কথা রয়েছে কিন্তু সেটি কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। বেলা একটা বেজেছে এখন। তবে রাজধানীর এবং সারা দেশের যে তাপমাত্রা সেই তাপমাত্রায় কিন্তু কিছুটা হলেও প্রভাব পড়বে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সবশেষ দিনাজপুরের যে তথ্য সেটি হয়েছে, সবশেষ যে সর্বনিম্ন যে তাপমাত্রা সেটি হচ্ছে দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রামে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ রাজধানীতে কিন্তু অন্যান্য সময়ে শীতের এই সময়টাতে কিন্তু খুব বেশি শীত দেখা না গেলেও এই বছরে কিন্তু অনেকটাই শীতের যে তীব্রতা সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। ঠিক অপর প্রান্তের যেই সড়কটি রয়েছে অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রামমুখী যেই সড়কটি রয়েছে সেই সড়কেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে চট্টগ্রামে বেশ কিছু গাড়ির চাপ রয়েছে, তবে ঢাকামুখী গাড়ির কিন্তু চাপ অনেকটাই কম। যেহেতু সপ্তাহের শেষ দিন, সেই দিন অনুযায়ী কিন্তু অনেক বেশি কর্মব্যস্তময় জীবন হবার কথা, তবে সেই কর্মব্যস্ততা কিন্তু খুব বেশি চোখে পড়েনি। অর্থাৎ নগর জীবনেও প্রভাব ফেলেছে এই যে শীতের শীতের যে তীব্রতা সেটি, এবং চলমান যে শৈত্যপ্রবাহ, সেই শৈত্যপ্রবাহে কিন্তু অনেকেই, অর্থাৎ শিশু থেকে যারা রয়েছেন, বাচ্চা থেকে যারা বড়রা রয়েছেন, সকলেই কিন্তু শীতের কাপড় পরে এই দুপুরের এই সময়টাতেও কিন্তু বের হচ্ছেন। যেহেতু দেখে বোঝার উপায় নেই, শুধুমাত্র ঘড়িতে তাকালেই বোঝা যাবে যে বেলা বাড়তে শুরু করেছে, দুপুর হয়েছে। সেহেতু এই শীতের এই যে তীব্র সময়টুকু, সেটিতে কিন্তু নিম্ন আয়ের মানুষ যারা, তাদেরও কিন্তু অনেকটা প্রভাব পড়েছে। তবে এই যে আমরা যে ফুটওভার ব্রিজটিতে দাঁড়িয়ে রয়েছি শনির আখড়া, সেই ফুটওভার ব্রিজটিতে কিন্তু সবচেয়ে বেশি যাদের যাতায়াত দেখা যাচ্ছে সেটি হচ্ছে সেটি হচ্ছে শিক্ষার্থীরা। যেহেতু পাশেই কলেজ রয়েছে, সেহেতু শিক্ষার্থীদের অনেক বেশি কিন্তু যাতায়াত রয়েছে। তবে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদেরও যাতায়াত রয়েছে। তবে নিম্ন আয়ের যে মানুষগুলো রয়েছেন তাদের অনেককেই কিন্তু বসে থাকতে দেখা গেছে। যারা রিক্সা চালকরা রয়েছেন তারা কিন্তু শীতের কাপড় পরে বসে রয়েছেন। অর্থাৎ যেহেতু মানুষজনের আনাগোনা খুব বেশি নেই, সেহেতু কিন্তু নগর জীবনে যে স্বাভাবিক যে যাত্রা সেটি কিন্তু এই চলমান শৈত্যপ্রবাহ অনেকটাই প্রভাব ফেলেছে। তবে আগামীকালের পর থেকে, অর্থাৎ শুক্রবারের পর থেকেই, শুক্রবার রাত থেকেই তাপমাত্রা বাড়ার কথা রয়েছে, শৈত্যপ্রবাহের যে তীব্রতা সেটি কমার কথা রয়েছে। শৈত্যপ্রবাহ শেষে শনিবার থেকে স্বাভাবিক তাপমাত্রা, অর্থাৎ শীতকালে যেই তাপমাত্রায় থাকার কথা সেটিতে থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সুপ্রিয় দর্শক, আমরা।